আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সুনামগঞ্জ টু সিলেট নীলাদ্রি বাসের এই সার্ভিস। আপনারা পর্যটন নগরী এই সুনামগঞ্জে আসলে আপনারা কিভাবে দ্রুত এসি বাসের সার্ভিস পাবেন তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি। আর এই তো সুনামগঞ্জ শহরের পুরাতন বাস স্টেশন, আপনারা এখানে নীলাদ্রি বাসের টিকিট পাবেন। এই তো আমরা দুইশো টাকা টিকিটে নিলাম এই নীলাদ্রি বাস সুনামগঞ্জ টু সিলেট। আর এটা এসি বাস, এই জন্য আপনারা আসতে পারেন। এই বাসের সার্ভিসটা খুব ভালো।
আর নীলাদ্রি বাসের জন্য অপেক্ষায় আছি এখন।
আর আমাদের টিকিট কাটছিলাম পাঁচটার সময়, কিন্তু বাস একটু লেট করছে, পাঁচটা পরে বাসটা ছাড়ছে আসতে আসতে সিলেট থেকে।
সকল মানুষ অপেক্ষা আছে, আমাদের একটা রিজার্ভ টোটাল আছে। আর নীলাদ্রি সার্ভিসটা এসি সার্ভিস আমরা টিকিট কাটছি, দুশো টাকা টিকিট কাটছি।
আর এই তো আমরা টিকিট কাটার পরে এখানে আমরা দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি যে আমাদের বাসটার অপেক্ষা, নীলাদ্রি বাস।
আর অপেক্ষমান সবাই মানুষ অপেক্ষা করছে। আর পরে উঠে যাবো আমরা সবাই, উঠে উঠে যাবো।
নীলাদ্রি বাস, এই তো আমাদের বাসটা চলে আসছে, এই নীলাদ্রি বাসটা।
আর এই তো আমরা বাস এখন চলে আসছে, আমরা এখন উঠে যাবো এখানে। এই সুনামগঞ্জ থেকে আমরা চলে যাবো সিলেটে এই নীলাদ্রি এই বাসটা দিয়ে।
আর এক এক করে মানুষজন উঠে যাবে এই বাসে। আর এই এসি বাসের সার্ভিসটা খুবই ভালো, আপনারাও নিতে পারেন এই এসি বাসের সার্ভিস।
আর এসি বাস এই বাসটা। আর এখন যাত্রী নেমে যাবে, যাত্রী নামার পরে আমরা চলে যাব।
যারা সুনামগঞ্জ টু সিলেট আসবেন এই সার্ভিসটা নিতে পারবেন।
যাত্রী নামার পরে তারপরে আমরা উঠবো। এখন অলরেডি যাত্রী নেমে গেছে।
সিলেট থেকে কুমারপাড়ায় থেকেও আপনারা নীলাদ্রি বাসে আসতে পারেন এই এসি বাসে সম্ভবত।
আর এই তো আমরা উঠে পড়বো এখন সবাই এই নীলাদ্রি বাসে।
আর আরেকটা আছে হেনা গাড়ি অথবা এসি, আর ওই একটা নীলাদ্রি।
বাসটা মোটামুটি ভালো আছে যাত্রী বিবেচনায়। আর আজকে জার্নি আমরা করবো এটা দিয়ে, নীলাদ্রি বাস দিয়ে।
সার্ভিসটা খুবই ভালো, আপনারা দেখে নিতে পারেন এই বাসের সার্ভিসটা। আর এই তো আমরা দাঁড়িয়ে আছি এই বাসের সামনে। এই তো মানুষজন ধীরে ধীরে উঠতেছে এখানে এই নীলাদ্রি বাসে।
আর এই তো আমরা নীলাদ্রি বাসে আমরা এখন উঠে যাবো।
বাসটা মোটামুটি ভালো, খুব সুন্দর, বিলাসবহুল না হলেও অনেক সার্ভিসটা ভালো দিয়ে দিছে।
আর এখন আমরা উঠে যাব। এই তো সব যাত্রী এখন উঠে যাবে।
আপনারাও এই এই আসলে এই সুনামগঞ্জ শহরে যদি ভ্রমণে আসেন তাহলে এই সার্ভিসটা নিতে পারেন।
আর আমরা সুনামগঞ্জ টু সিলেট এই নীলাদ্রি বাস।
এই বাসের সার্ভিসটা খুবই ভালো।
আর এই তো মানুষ মাল নিয়ে উঠেছে,
আর এই তো মা মানুষজন মালগুলা তুলতেছে, সবাই মালগুলা তোলার পরে এই আস্তে আস্তে সিট সিটে উঠে যাবে।
উঠবো এখন।
সব মানুষ উঠার পরে বাসটা ছেড়ে দেবে। আর এই তো উঠে গেলাম সিটে, বসে আছি সিটে, অপেক্ষা কোন সময় বাসটি ছাড়বে আমরা অপেক্ষা করে আছি। আর বাস থেকে দেখতেছি সন্ধ্যা হয়ে আসছে, আমাদের বাসটা এখনো ছাড়তেছে না, একটু সময় নিতেছে। আর এই তো মানুষজন আরও উঠতেছে, প্যাসেঞ্জার নিতেছে। আর আমরা বসে অপেক্ষা করতেছি কোন সময় বাসটা আমাদের এই সুনামগঞ্জ শহর থেকে ছেড়ে যাবে সিলেটের উদ্দেশ্যে। আর এখন সন্ধ্যা হয়ে আসতেছে।
আর বাসটা একটু লেটে ছাড়ছে, এই জন্য আমরা অপেক্ষায় আছি। বাসটা ছেড়ে দিবে কিছুক্ষণের ভিতরে। এত দ্রুত সময় যাচ্ছে, অন্ধকার চলে আসছে, সন্ধ্যার লাইটের আলো দেখতে পাচ্ছেন এই গাড়িগুলায়। এই তো আমাদের বাসটা ছেড়ে দিল।
এই তো আমাদের গাড়ি চলতে শুরু করছে। আমরা সুনামগঞ্জের পুরাতন বাস স্ট্যান্ড থেকে শুরু করলাম সিলেটের উদ্দেশ্যে। আর এই তো দেখতে পাচ্ছি যে বাস কাউন্টারে বাসগুলা, সারি সারি বাসগুলা। আর এই তো আমাদের বাসের লোকজন সবাই বসে গেছে। আর এই তো দেখতে পাচ্ছি লাইটিং, রাত্রের একটা সৌন্দর্য। আর এখানে সরকারি একটা প্রতিষ্ঠান, আর রাতের লাইটিং খুব সুন্দর লাগতেছে। আপনারা সুনামগঞ্জ শহরে আসলে অবশ্যই ভালো লাগবে, পর্যটন নগরী। আর এই তো আমরা উপর থেকে মাছগুলো দেখতে পাচ্ছি, এখানে জিতা মাছগুলা, অনেক মাছ জিতা দেখা যাইতেছে, সবজিও। আর এই তো আমাদের গাড়ি ম্যানেজার একটার করে পানির বোতল হাফ লিটার এই ফ্রেশ বোতলটা দিয়ে গেল আমাদের সবাইকে একটা করে প্যাসেঞ্জারকে। আর এসি গাড়ি চললে অবশ্যই আপনাদের পানির বোতল একটা করে দিয়ে যাবে। আর রাত্রের সৌন্দর্য অনেক ভালো লাগতেছে জার্নি। আর আমরা দু ঘন্টা পৌঁছে যাব সিলেট শহরে এই বাসে। এই নীলাদ্রি বাসের সার্ভিসটা খুবই ভালো, আপনারাও নিতে পারেন এই সিলেটে আসলে, অথবা সুনামগঞ্জ থেকে নিতে পারেন এই এই বাসের সার্ভিসটা আপনাদের ভালো লাগবে। আর এই তো যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি অনেক বাজার, বাজারের মানুষজন দেখা যাইতেছে, গাড়ি শাকসবজি দেখা যাইতেছে এখানে দোকানগুলা। আর এখানে আমাদের জাম গাড়ি জামে একটু থামছে, এই তো এখানে আবার জাম ছেড়ে চলে যাবে। আর ধীরে ধীরে আমরা চলে আসতেছি সিলেটের কাছে।
সুমন মাস্টার
আর এই তো দেখতে পাচ্ছি দোকানগুলা।
মাছখালি
নোয়াগাঁও, নোয়াগাঁও দেখে
মাছখালি নগাঁও। এখন কি শিক্ষকতা করা নি ও যে মাছখালি স্কুলও
স্কুল না, এখন কোন স্কুল আছে জানি না আমি। দেখে সুমন
আর এই তো দেখতে পাচ্ছি এই বাজারে অনেক মানুষজন দেখা যাইতেছে, আমরা দেখতে পাচ্ছি এই গাড়ি থেকে।
তো চিনিলেন না।
নষ্ট করছে।
এরা দশকন নোয়াগাঁও
আর যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
তারা।
অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা কিছুক্ষণের মধ্যে নামিয়ে যাব সিলেট কুমারপাড়া স্টেশনে। আর এই তো আমরা চলে আসছি, আর পাম্পের কাছে আমরা নামতেছি। আর সবাই এক এক করে গাড়ি থেকে নেমে যাচ্ছে, সিরিয়াল ধরছে না গাড়ি থেকে নামার জন্য। আর আমিও নেমে যাব সবার শেষে। আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখা হবে।
আর এই তো আমরা আমরা আসলাম।
আর এই তো আমরা গাড়ি থেকে নেমে গেলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।